হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে যে সকল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনি ডিসিশন নিতে পারবেন না মার্কেট উপরে যাবে না নিচে যাবে, এটাকে বলে doji candle. Wick at the top, wick at the bottom, normal size, no body, কোনো বডি থাকে না, দেখতে এরকম হয়, এটাকে দোজি ক্যান্ডেল বলে। এই ক্যান্ডেলের কোনো আমি চার্ট প্যাটার্ন দিচ্ছি না, কারণ হচ্ছে চার্ট প্যাটার্ন মানে দেওয়ার প্রয়োজন নাই। এই দোজি ক্যান্ডেলটা যখন হবে তখন আপনি বুঝবেন যে মার্কেট ইনডিসিশনে আছে, কোথায় যাবে কোন দিকে যাবে এটা বোঝা যাচ্ছে না। দেখবেন অনেক সময় রিভার্সাল দেয়, অনেক সময় কন্টিনিউয়েশন দেয়, ঠিক আছে? তো এটা দেখে আপনাকে ট্রেড মানে আপনি নিতে পারেন না। আমরা দোজি ক্যান্ডেল কিন্তু পড়ছি, ড্রাগন ফ্লাই, গ্রেভ স্টোন, ওগুলো হচ্ছে ভিন্ন জিনিস। এই দুইটা, এটা হচ্ছে একদম উপরে নিচে নর্মাল সাইজের উইক থাকে এবং ছোট বডি থাকে। ড্রাগন ফ্লাইটা অনেক বড় উইক থাকে নিচে, গ্রেভ স্টোনটার অনেক বড় উইক থাকে উপরে। তো তাহলে আপনাকে তখন আপনি বাই সেলের একটা সিদ্ধান্ত নিতে পারবেন। বাট শুধু দোজি ক্যান্ডেলটাতে আপনি ইনডিসিশনে ভুগবেন, আপনাকে তখন ট্রেড করা যাবে না, ওয়েট করতে হবে, আর মানে খুঁজতে হবে, আপনাকে প্যাটার্ন খুঁজতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন সবাই দোজি ক্যান্ডেলটা কেমন হয় এবং এটা ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা এখানে আপনি কি করতে পারবেন না, ট্রেড করতে পারবেন না এই ক্যান্ডেল দেখে। আসসালামু আলাইকুম, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।